Welcome to Studyadda. হ্যাঁ, ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছো যে এসএস SLST যে নিয়োগ হয়েছে, অর্থাৎ নিয়োগ যে প্রক্রিয়া শুরু হয়েছে, সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু বাতিল হয়ে যেতে পারে, আবার পরীক্ষা হতে পারে। হ্যাঁ, রি এক্সাম হতে পারে যে এসএলএসটির nine ten nine ten eleven twelve সবের কিন্তু রি এক্সাম হতে পারে। বন্ধুরা, আমি সঠিক নিউজ দিচ্ছি এবং জেনে তারপর বলছি। তো কি হয়েছে না হয়েছে আমি পুরো ভিডিওটা দেখুন, পুরো আমি ভিডিওতে বলে দিচ্ছি কী হয়েছে না হয়েছে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। শুধু আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটু ভিডিওটাকে শেয়ার করে দিন। তো চলুন শুরু করছি। কি বলতে চাইছে না যে কালকে কিন্তু সুপ্রিম কোর্টে একটা মামলা চলছিল যে হাইকোর্ট থেকে হাইকোর্ট থেকে হাইকোর্ট থেকে কিন্তু সুপ্রিম কোর্টে গেছিলো পরীক্ষার্থীরা, কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে হাইকোর্টের রায় মেনেই চলতে হবে। তারা বলতে চাইছে যে তা অযোগ্যদের পরীক্ষায় কে বসতে দিল, অযোগ্যদের পরীক্ষায় কে বসতে দিল না দিল সব বলছে, দশ নাম্বার কেন দিল, তাহলে তো ফ্রেশাররা কিন্তু সুযোগ পাচ্ছে না, দশ নাম্বার কেন দিল, তাহলে তো ফ্রেশাররা কোনো মতো সুযোগ পাবেই না, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট বলতে চাইছে। তারা বলেছিল এসএসসিকে যে একটা এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে তারা বলেছিল যে একটা লিস্ট বার করতে অযোগ্যদের, সেটা কিন্তু স্কুল সার্ভিস কমিশন করেনি। কিংবা তারা বলেছিল যে দুটো পরীক্ষা নিতে, দুটোভাবে পরীক্ষা নিতে, কিন্তু সেটা করেনি স্কুল সার্ভিস কমিশন। তার জন্য তারা বলতে চাইছে যে তারা কোনো দায়বদ্ধতা এতে নিতে পারছে না। তাহলে তারা কি করতে চাইছে? তারা বলতে চাইছে যে আবার হয়তো এখানে পুরো প্যানেলটা হয়তো বাতিল হতে পারে, পুরো প্যানেল মানে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছে না, প্যানেলটা পুরো বাতিল হয়ে যেতে পারে, আবার রি এক্সাম হতে পারে। হ্যাঁ, ফর্ম ফিল আপ করতে হবে না, কিন্তু রি এক্সাম হতে পারে, অন্যভাবে হতে পারে, অন্য উপায়ে হতে পারে, অন্য কিছুর মাধ্যমে হতে পারে, হয়তো দুটো এক্সাম হতে পারে যে অযোগ্য, অর্থাৎ অযোগ্য যারা ছিল, অযোগ্য মানে আমি বলতে চাইছি না যে কারা অযোগ্য কারা যোগ্য, এটা তো এখনও কমিশন জানায়নি, কমিশন জানায়নি, তো তার জন্য অযোগ্য যোগ্য সেটা বলছে না। কিন্তু কমিশন বলেছিল যে অযোগ্যদের একটা লিস্ট প্রকাশ করতে, সেটা তো সরি কমিশন নয়, এটা বলেছিল সুপ্রিম কোর্ট বলেছিল, বা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া বলেছিলেন যে একটা লিস্ট বার করতে, সেটা এসএসসি করেনি। তো তার জন্য বলতে চাইছে যে আবার এখানে পরীক্ষাটা হতে পারে, কিন্তু কবে হবে না হবে সব কিছু আমি আপডেট এলেই জানাবো। তার জন্য স্টাডি আড্ডাটাকে সম্পূর্ণ সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওটাকে শেয়ার করতে হবে, আর একটু লাইক কমেন্ট করে দিতে হবে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।